আমাদের মনে, অর্থাৎ ভক্তের মনে ভগবানকে নিয়ে নানা রূপ প্রশ্ন ওঠে, আমরা আসলে কে? পূজ্যপাদ স্বামী গহনানন্দজি মহারাজ বলছেন, তুমি ঠাকুরের সন্তান, নিজের উপর খুব ভরসা রাখিবে। তার কৃপায় ভক্তি, বিশ্বাস, জ্ঞান, বৈরাগ্য লাভ করিয়া জীবন ধন্য হইবে। সর্বদা মনে রাখিবে, তোমাদের ইষ্ট দেবতা তোমাদের হৃদয়ে বসে আছেন, তার প্রতি খেয়াল রাখবে। স্বামী প্রেমানন্দজি মহারাজ বলছেন, শ্রী শ্রী মায়ের পদচিহ্ন হৃদয়ে ধারণ করে যমপুরীতে গেলে যম বেচারাও আতঙ্কে পালাবে, মনে রেখো। পূজ্যপাদ স্বামী গহনানন্দজি আরও বলছেন, শ্রী ভগবান অবশ্যই তোমাদের মঙ্গল করবেন। তিনি তোমাদের হাত ধরে আছেন, কারণ তিনি নিজেও যে বলেছেন, যাদের শেষ জন্ম তাদের এখানে আসতেই হবে। তোমরাও আস্থা রাখো, বিশ্বাস করো, ভগবানকে মনে প্রাণে ডাকো, এটাই যেন তোমাদের শেষ জন্ম হয়। এটুকু করো, বাকিটা তিনি করবেন। তোমরা এক পা এগো, তিনি 10 পা এগিয়ে আসবেন, তোমাদের কোলে তুলে নেবেন, নেবেনই। আবার একটি চিঠির মাধ্যমে আমরা বাবুরাম মহারাজের মার সম্পর্কে কিছু তথ্য পাই। তাতে তিনি স্পষ্ট ভাষায় তুলে ধরেছেন শ্রী শ্রী মায়ের প্রতি তাঁর একান্ত অনুগত্যের কথা স্পষ্ট ভাষায় বলেছেন 1917 সালে লেখা একটি পত্রে। তিনি বলেছেন, শ্রী শ্রী মার আদেশ পালনই আমাদের ধর্ম কর্ম। আমরা যন্ত্র, তিনি যন্ত্রী। যাকে যা বলবেন সে তাই করতে বাধ্য। ভক্তদের কাছে তিনি শ্রীমায়ের অনন্ত ধৈর্য আর অপার করুণার কথা শত মুখে কীর্তন করেছেন। বারবার তাঁর স্বরূপ ও আবির্ভাবের হেতু বর্ণনা করেছেন। একবার সোনারগাঁও উৎসব ভাণ্ডারে দ্রব্য সম্ভারের আয়োজন দেখে খুব সন্তোষ প্রকাশ করে একজন প্রধান উদ্যোক্তাকে বলেন, দেখো, যদি কখনো তোমাদের আয়োজিত দ্রব্যাদি কম হয় বলে মনে আশঙ্কা হয়, তবে শ্রী শ্রী মাকে স্মরণ করে প্রার্থনা করবে, সকল অভাব দূর হয়ে যাবে। শ্রী শ্রী মা হলেন সাক্ষাৎ অন্নপূর্ণা। ছোট্ট ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি শেষ করলাম।